আজকে চলে এসেছি নাটোরের পাটুল মিনি কক্সবাজার অবস্থিত দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তবে এটি রিসোর্ট হিসেবেও বেশ পরিচিত। রিসোর্টটি মাটি থেকে প্রায় 15 ফিট উঁচুতে নির্মিত হয়েছে। হোটেলে রয়েছে বিলাসবহুল রুম, সুস্বাদু খাবার ব্যবস্থা, সেই সাথে এখানে বসে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতি ও মনোরম পরিবেশ। মোট কথায় হোটেলটি আমার কাছে অসাধারণ লেগেছে। রিসোর্টটির মধ্যে রয়েছে সুন্দর একটি দোলনা। এই দোলনায় বসে আপনারা দোল খেতে পারবেন। আমি দেখেন দোল খাচ্ছি, অনেক সুন্দর একটি দোলনা এবং চারপাশের বাতাস এবং প্রকৃতি দেখতে দেখতে আপনারা এই দোলনায় আরামায়েশ করতে পারবেন। দোলনা থেকে উঠে আমি রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। পুরো রিসোর্টটি আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। এখানে বসার মতো সুন্দর সুন্দর চেয়ার এবং টেবিল রাখা আছে। এখানে এক একটি বেঞ্চে আপনারা 4 জন থেকে 5 জন বসে অনায়াসে এখানে নাস্তা করতে পারবেন। আর অসাধারণ একটি ভিউ আপনারা দেখছেন। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, লাইট জ্বালানো আছে এবং আমরা একটি গাছের সাথে দেখছি হচ্ছে বাবুই পাখির বাসা এখানে রাখা আছে। এটি আমার কাছে আরও সুন্দর লেগেছে রিসোর্টটির। এখন সামনে এগিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে আপনারা এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ইচ্ছা করলে আপনারা খাবার অর্ডার করতে পারবেন। তো আমরাও খাবার এখানে অর্ডার করেছি। আমাদের খাবারটা আসতে একটু লেট হবে। তো আপনারা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর করে, এই যে রুমগুলো দেখছেন উপরে, এই রুমগুলোতে আপনারা এসে রাত্রি যাপন করতে পারবেন, থাকার ব্যবস্থা রয়েছে। এখন যাচ্ছি সামনে একটি গোল আকৃতির বেঞ্চের কাছে। এই জায়গাটা আমার কাছে আরও সুন্দর লেগেছে, একবারে নিরিবিলি ফাঁকা জায়গা। এখানে বসে চা অথবা কফি আপনারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। আর দেখেন এখানে টবের মাঝখানে একটি সুন্দর একটি গাছ লাগানো আছে। আর চারদিক থেকে যে বাতাসটা আসছে অসাধারণ। আপনি যদি ক্লান্ত থাকেন অবশ্যই এখানে এসে যদি বসেন আপনার মনটা ভরে যাবে। তো আমি আপনাদেরকে সব কিছুই এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করছি আজকে। আমি এখানে বসলাম, এখানে বসে আরও ভালোভাবে এই বিলের এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে বসে সম্পূর্ণ বিলের ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। খাবার জন্য অর্ডার করেছিলাম 3টা সমোচা। যেহেতু আমরা 3 জন এসেছি এখানে, তো 3টা সমোচা খেয়ে আমরা এখান থেকে চলে যাব। স্বাদটা বলে রাখি, এখানকার সমোচার স্বাদ বেশ ভালোই রয়েছে। আমি খেয়ে টেস্ট করে দেখলাম, ভালোই হয়েছে স্বাদ। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ব্লগ ভিডিওতে নতুন কোনো এক জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।